এই যে দেখছেন আমার বাবাটা খেলছে কিভাবে। আসো আসো, এই যে তানভি বাবু, অনেক মজা না আব্বু? কত মজা। ওরে আল্লাহ, আচ্ছা দাঁড়াও মামা,
দাও।
আবার দিব? আবার আবার দিব বাবু, তানভি বাবা, এ বাবা, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এদিকে দেখো। এই এই দেখিস, দেখি দেখি আ করিস। এই যাবুন মাম্মা, মাম্মা রে মাম্মা, আম্মাডা। এটা সন্ধ্যার ভিডিও, মাগরিবের আজানের কিছুক্ষণ আগে। তানভি এদিকে আসো, তানভি এদিকে আসো। এই যে এই যে এই ভিডিওর এদিক যাও, এই যে ইয়ার দিক যাও, ফুলের ওই দিক যাও বাবু। দেখ ফুলগুলা কি সুন্দর, হ্যাঁ মানে মাগরিবের আজান দিবে এই সময় ফুলগুলা কি সুন্দর হ্যাঁ ফুটে আছে। নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজের আজান দিয়ে দিল, নামাজ পড়তে হবে। হুম, ফুলগুলা কত সুন্দর। কত সুন্দর ভিউ আসছে। তানভি, তানভি।